মানুষ তার জীবনে যা কিছু করতে চায় তার শুরুটা হয় একটি স্থায়ী ঠিকানা দিয়ে, একটি নিজের মতো জায়গা যেখানে দিন শেষে শান্তি মিলবে, সন্তান বড় হবে নিরাপদ পরিবেশে, আর প্রতিদিনের ছোট ছোট আনন্দগুলো হয়ে উঠবে একটি বড় স্মৃতি। আর সেই ঠিকানাটাই যদি হয় লেকের পাশে, সবুজে ঘেরা, খোলামেলা বাতাসে ভরা, তাহলে তো কথাই নেই। ঠিক তেমনই এক লোকেশনে আজকে আমরা চলে এসেছি। অ্যাকোয়া গ্রিন সিটির জলসিঁড়ির এই প্রাইম সৌহার্দ্য প্রকল্পটি একদম প্রাইম একটি লোকেশনে অবস্থিত। এই G+M+8 প্রজেক্টটিতে আপনি পাচ্ছেন এমন একটি জীবনযাত্রা যেখানে আধুনিকতা আর প্রকৃতির বন্ধন এক হয়ে থাকবে। তিন দিকে খোলা, একদিকে বিশাল লেক, আরেকদিকে আরবান গ্রিন গার্ডেন, আর অন্যদিকে রাস্তা ও সুবিশাল খেলার মাঠ। মাত্র এক প্লট পিছনে মসজিদ, সামনেই খেলার মাঠ, আর পাশে সবুজ বাগান। হাঁটার দূরত্বে স্কুল, কাঁচা বাজার, কর্নার শপ, ক্লিনিক এবং সেন্ট্রাল মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ প্রয়োজনীয় সবকিছু আপনি এই প্লটের নিকটে পেয়ে যাবেন। ৫ কাঠা জমির উপরে নির্মিত এই নয়তলা বিল্ডিংয়ের প্রতিটি ফ্ল্যাট ২৮৫০ বর্গফুটের। প্রতিটি তলায় থাকছে ৪টি বেডরুম, ৫টি বারান্দা, খুবই বড় একটি রান্নাঘরের সঙ্গে আরও একটি আলাদা বারান্দা, ৫টি bathroom, living, dining, family living space এবং সম্পূর্ণ ফ্লোর জুড়ে ফুল হাইট গ্লাস জানালা ও গার্ডেন স্পেস। আর গ্রাউন্ড ফ্লোরে থাকছে double height grand entry parking, lounge ও একটি রিসেপশন এরিয়া। মেজানিন ফ্লোরে থাকছে একটি বিলাসবহুল কমিউনিটি হল এবং একটি জিম। আর রুফটপে থাকছে সুন্দর একটি গার্ডেন, বারবিকিউ জোন, বসার ব্যবস্থা এবং ওপেন লবি। প্রাইম ইঞ্জিনিয়ার্স বিশ্বাস করে একটি ঠিকানাই বদলে দিতে পারে একটি পরিবারের ভবিষ্যৎ। তাই প্রাইম সৌহার্দ্য শুধু একটি প্রকল্প নয়, এটি একটি পরিকল্পিত, নিরাপদ ও সার্থক জীবনযাত্রার প্রতিচ্ছবি। আর এই প্রতিচ্ছবিকে যদি আপনার জীবনের অংশ করে নিতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে।